সুশান্ত নন্দী, ইসলামপুর, উত্তর দিনাজপুর থেকে লিখছেন, জানি এই দূষণে তুমিও ভালো নেই, তাই এ মাসে তুমি সবার লেখনির জন্য বিষয় রেখেছ বিপন্ন পরিবেশ বিপন্ন ভবিষ্যৎ। জলে স্থলে আকাশে বাতাসে শব্দে আর দৃশ্যে ছড়িয়ে পড়ছে কেবল দূষণ। আচ্ছন্দে ছড়ায় এই দূষণ রোধের জন্যে তোমার মাধ্যমে ছড়িয়ে দিতে চাই সচেতনতার বার্তা। জল দূষণ, শব্দ দূষণ, বায়ু দূষণ যত ছেয়ে আছে দৃশ্যতেও দূষণ অবিরত। ঢাকছে আকাশ কালো ধোঁয়ায় দূষণেরই রেশ, ধ্বংস হবে এই পৃথিবী, সংকটে সব দেশ। এসো সবে বন্ধ করি দূষণ যত কিছু, নইলে দেখো অভিশাপই ছুটবে পিছু পিছু। পৃথিবীটা সবুজ হলে পালিয়ে যাবে খরা, বৃষ্টি ভিজে নাচবে তখন সবুজ বসুন্ধরা। পরিবেশ সুস্থ হলে বাঁচবে তুমি আমি, এসব এখন শপথ নেওয়া ভীষণ রকম দামি। দেখবে সবুজ সত্যি করেই উঠবে যেদিন হেসে, ভালো থাকবে তোমরা সেদিন বিশ্ব পরিবেশে। বিপন্ন এই পরিবেশের এখন শুশ্রূষা প্রয়োজন। বিশ্ব পরিবেশ দিবস পেরিয়ে সামনে আসছে অরণ্য সপ্তাহ। চলো না প্রত্যূষা, আমরা সবাই মিলে একসাথে সুস্থ সুন্দর পরিবেশের জন্যে সবুজের বৃষ্টির গান গাই। মেঘলা দিনের জার্নালে লিখে ছায়া পাখির কনসার্ট, ঝমঝম বৃষ্টির আওয়াজে বাজাই জল তরঙ্গ। সভ্যতার ক্যানভাসে ছবি আঁকি রামধনু রঙে। এসো ছন্দের ছড়ায় এবার তোমার জন্যে বৃষ্টি নিয়ে আসি। আমার কাছে বৃষ্টি আছে, বৃষ্টি নেবে নাকি? বিনে পয়সায় সওদা করি, নেই কোথাও ফাঁকি। ফেরিওয়ালা হাঁকেন রোজ এ পাড়া ও পাড়া, ঝোলায় আছে বীজের ভেতর বৃষ্টি গাছের চারা। হাঁক শুনে তার আসেন যারা, দাঁড়ান তাদের ডেকে, বিলিয়ে দেন গাছের বীজ নিজের ঝোলা থেকে। ছড়িয়ে দাও এসব বীজ, হবে সবুজ গাছ, বৃষ্টি যদি লাগবে তবে করবে এমন কাজ। লিখেছেন সুশান্ত নন্দী, ইসলামপুর, উত্তর দিনাজপুর থেকে।